আপনার কাছ থেকে আমরা পাঁচজন নবীর নাম জানবো।
পাঁচজন নবী: হযরত আদম, হযরত ঈসা, হযরত আবু বকর, হযরত উমর, হযরত
ওমর রাদিয়াল্লাহু তাআলা তো নবী ছিলেন না, উনি সাহাবা ছিলেন। আমরা আবার শুনি, আবার সমস্যা নেই, আবার একটা আবার শুনি।
হযরত আদম, তারপরে হযরত আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জি, আলাইহিস সালাম। আলী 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 রাদিয়াল্লাহু তাআলা তো সাহাবা ছিলেন, উনি নবী ছিলেন না। আমরা কোরআনে 25 জন নবীর নাম আছে, তার থেকে 5 জন নবীর নাম একটু জানবো।
উসমান, হযরত
হযরত মুসা আলাইহিস সালাম, আমি একটা বলে দিয়েছি।
হযরত মুসা
হযরত নূহ আলাইহিস সালাম,
হযরত নূহ ইসলাম, হযরত দাউদ সালাম,
জি, দাউদ আলাইহিস সালাম বলেছেন। আর একটা হইলেই হবে,
হযরত ঈসা তো বলছি না, ইব্রাহিম ইসলাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, এই যে কয়েকটা নবীর নাম আমরা জানলাম, আমাদের দর্শকরা জানলো, একটু হলেও উপকার হবে না ইসলামের?
অবশ্যই অবশ্যই আগ্রহ সৃষ্টি হবে, জানতে পারবে।
ইসলাম সম্পর্কে একটু আগ্রহ সৃষ্টি হবে না?
হয়তো অনেকে জানে, জানার মধ্যে কোনটা আগে বা কোনটা পরে মানে কোনটা হবে সেটা জানতেছে না আর কি।
কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
কোরআনে একটি সূরা আছে যে সূরা না পড়লে নামাজ হবে না, সে সূরার নাম
সূরা ফাতিহা
ফাতিহায় কয়টি আয়াত আছে জানেন?
60টা।
60টি আয়াত আছে।
জি।
আচ্ছা, কোরআনে কয়বার বিসমিল্লাহ আছে?
কোরআনের মধ্যে প্রত্যেক সূরা তো আছে, প্রত্যেক সূরার শুরুতে মানে উপরে মানে বিসমিল্লাহ,
একটি সূরা আছে যে শুরুতে বিসমিল্লাহ নাই, সে সূরার নাম জানেন?
তা জানে কি একটা মুখে আসা যায় এটা।
আমি দুইটা অপশন দেব, সূরা ফাতিহা, সূরা তাওবা।
জি বলেন। সূরা তাওবা হবে মানে
উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, আমরা জাতিতে কি?
ইসলাম
আমরা জাতিতে কি?
জাতি, আমরা জাতি হচ্ছে মুসলিম,
মুসলিম। আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আমাদের ইসলাম।
আমরা কি পড়ে মুসলমান হই?
কালেমা
কালেমা। একটু কালেমাটা একটু জানবো আপনার কাছ থেকে।
শাহাদা না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা শাহাদাত। এই যে আপনার কাছ থেকে এটা জানলাম, আমাদের দর্শক অনেকে আছে কালেমাটা আমরা এরকম দেখেছি বলতে পারে না, অনেকে শিখবে। আপনি কি বিব্রত হয়েছেন?
না, বিব্রত হয়নি।
আচ্ছা, আপনার কাছে আমরা জানবো যে আমাদের ইসলামের প্রথম নবীকে,
হযরত আদম নবী,
শেষ নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আছে যিনি অনেক বেশি হাদিস বর্ণনা করেছেন, এই সাহাবার নামটা কি একটু জানবো আপনার কাছ থেকে?
জানে
সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন যে সাহাবা,
হযরত
একটু চেষ্টা করেন।
আমি দুইটা নাম বলি, আপনি অপশন দিই, দুইটা নাম বলবো, আপনি একটা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা
হাদিস বর্ণনা করেছেন বেশি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কয়জন স্ত্রী ছিল তার মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন কোনজন জানেন?
না জানি না,
আমি অপশন দেব।
যে বলেন।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
কেন মনে হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছোট ছিল?
না, ছোট ছিল তো রসুল পাক যেখানে মানে ওনাকে বেশি গুরুত্ব দিয়েছে, যত হাদিস শুনছি মানে আয়েশার নামে বেশি হাদিস শুনছে, ওনার কাছ থেকে বেশি, ওনার কাছে বেশি ছিল, মানে কিছু পরামর্শ রসুলের কাছে মানে সুখ দুঃখ ওনার সাথে শেয়ার করতো।
হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানবো যে আমাদের সমাজে ইসলাম নিয়ে অনেক বিতর্ক, অনেক গ্রুপিং, হ্যাঁ, এই গ্রুপ আরেক গ্রুপকে যা তা বলছে, এই বিষয়টা একজন মুসলিম হিসেবে আপনি কিভাবে দেখছেন?
না, আসলে তো এই ইসলাম নিয়ে তো বিভ্রান্ত করা হয়তো, আমরা যত চেষ্টা করি না কেন কোরআন হাদিসের বাইরে যেতে পারবো না, কোরআন হাদিসের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে।
কোরআন হাদিস খুলে দেখাইলে তো একটা গ্রুপ মানে না, আবার আরেক গ্রুপ বলে যে এটা সঠিক কোরআন হাদিস খুলে দেখাচ্ছে, তারপরও তো মানছে না। এই বিতর্ক যারা সৃষ্টি করে ইসলাম নিয়ে, তাদের ব্যাপারে কি বলবেন?
না, আসলে কোরআন হাদিস দেখার একটা বিষয় হচ্ছে যে আসল যে অরিজিনাল কোরআন তো আছে, যেটা অরিজিনাল হাদিস, এটা মিশরে যে আছে, মিশরে তো অরিজিনাল হাদিসগুলো এখান থেকে হয়তো রেফারেন্স করে বা অনেকে যে কোনো রকম এগুলো এখানে আনে। এখন অরিজিনাল দ্বারা যেটা মিশর থেকে আসবে এটা সত্যি হবে।
আপনি ইসলাম তো নাজিল হয়েছে মক্কা এবং মদিনা, এবং রাসূল ইসলাম মদিনাকে ইলমের শহর বলেছেন, আপনি মিশরের কথা বললেন কেন?
না না, মিশরের কথা আমি এটা বলছি যে মিশরের কথা সেটা না, মানে রসুল পাকের যত কিছু হাদিস কোরআন যত সাহাবীদের বা প্রত্যেক কিছু রাখি, মানে এগুলো সংরক্ষণ করে মানে মিশরের মধ্যে রাখছে, সেটা বলতেছি আর কি।
আপনি কোন মাযহাব মানেন?
হানাফি মাযহাব।
হানাফি মাযহাব কেন, কি কারণে? আরো তো অনেকগুলো মাযহাব আছে, হানাফি মাযহাবটা বেছে নিলেন কেন?
হানাফি মাযহাব হচ্ছে যে মানে মানে সহজ সরল বা মানে যত সহজ হওয়া যায় সেই জন্য আর কি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআন থাকতে মাযহাবে গেলেন কেন?
মাযহাব হচ্ছে একটা রাস্তা নির্দেশনা, এমনি সব দিক থেকে আবার চার মাযহাব কিন্তু চারটা কিন্তু তরিকা সব ঘোরায় গিয়ে এক।
আমি সেটাই বলছি যে ইসলামের মূল বিষয় তো এক।
এক এক
রাসূল ইসলাম বলছে যে তোমরা সঠিক সরল পথে আঁকো।
সঠিক।
রাসূলুল্লাহ দুইটা রেখা আঁকছেন, একটা বাঁকা, একটা হচ্ছে সহজ, হ্যাঁ সরল।
জি।
তাহলে সরল রাস্তা না গেলে বাঁকা রাস্তা গেলেন কেন?
না, বাঁকা রাস্তা বলতে এটা মানে মাযহাব এটা বলছে যে মনে করেন আমি যাব ওই জায়গায়, আমার চারটা রাস্তা দিয়ে যেতে হবে, চারটা রাস্তা দিয়ে যাওয়া যাবে। এখন টার্গেট করতে হবে আমার ওই জায়গাতে যাব। এখন আমার ইমান বা কোরআন হাদিস ওই জায়গাতে আছে, হয়তো আমি একটু ঘুরে যাচ্ছি, কিন্তু টার্গেট ওইটাই করতে হবে।
এই অনুষ্ঠানটি আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগেছে।
আমাদের মাধ্যমে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা যেহেতু ইসলাম ধর্ম সহজ সরল ধর্ম, এটা কঠিন করার কিছু নাই। আপনি নিজে জেনে শুনে বা নিজে লেখাপড়া যতটুকু করছেন নিজে বুঝে দেখে শুনে আপনি জ্ঞান অর্জন করবেন, এতটুকু।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।